মানুষের পাশে সারা বছর দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালন করল uttar dinajpur জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। সোমবার পয়লা জানুয়ারি শুধু ইংরেজি নতুন বছরই নয়, এর পাশাপাশি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। uttar dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও raiganj শহর তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এই কর্মসূচিটি আয়োজিত হয়। শুরুতে raiganj শিশু সদন ও raiganj চ্যারিটেবল অনাথ আশ্রমের খুদেদের হাতে টিফিন বিতরণ করা হয়। এরপর raiganj এর সুপার মার্কেটে অবস্থিত জেলা কার্যালয়ে রাষ্ট্রসঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালার পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি পালিত হয়। এরই পাশাপাশি মনীষীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তাদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করেন সকলে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়। এদিনের কর্মসূচিতে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা সহ উপস্থিত ছিলেন raiganj শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রিয়তোষ মুখোপাধ্যায়, raiganj পুরসভার বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য ওয়ার্ড কোঅর্ডিনেটর ও শাখা সংগঠনের নেতৃত্ব কর্মী সমর্থকরা। এ বিষয়ে uttar dinajpur জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা কি জানিয়েছেন শুনব।
আজকে তৃণমূল কংগ্রেসের সাতাইশতম প্রতিষ্ঠা দিবস। বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে আজকের এই দিনটি পালিত হচ্ছে। আমাদের রাজ্যের সর্বভারতীয় সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় একটা নির্দেশিকা পাঠিয়েছিলেন যে পয়লা জানুয়ারি পতাকা উত্তোলন এবং পয়লা জানুয়ারি থেকে সাত জানুয়ারি পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান, যেরকম রক্তদান কর্মসূচি, আপনার মনীষীদের মাল্যদান করা এবং যারা পঞ্চায়েত লেভেলেও যারা সম্মানিত লোক আছেন তাদেরকে সংবর্ধনা দেওয়া, হাসপাতালে ফল বিতরণ, বিভিন্ন রকমের কর্মসূচি আমাদের দেওয়া হয়েছে এক থেকে সাত তারিখ পর্যন্ত। বারো তারিখে আমরা স্বামী বিবেকানন্দের জন্ম জন্মদিন পালন করব, তেইশ তারিখে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন করব, ছাব্বিশ তারিখে গণতন্ত্র দিবস এবং তিরিশ তারিখে মহাত্মা গান্ধী প্রদান দিবসে শহীদ দিবস হিসাবে পালন করব। এই কর্মসূচিগুলো গোটা মাসে এই কর্মসূচি আমাদেরকে দেওয়া হয়েছে। তারই আজকে প্রথম কর্মসূচি হলো আজকে এখানে আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে পতাকা উত্তোলন করেছি, মনীষীদের মাল্যদান করেছি। এখানে বিভিন্ন সংগঠন থেকে, বিশেষ করে তৃণমূল মহিলা কংগ্রেসের এখানে চৈতালি ঘোষ সাহা আছেন সভানেত্রী জেলার, এখানে সন্দীপ বিশ্বাস আছেন পৌরসভার চেয়ারপারসন আছেন, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সব কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটরসরা এখানে আছেন, শিক্ষক সংগঠনের লোকজন এখানে আছেন। সবাই মিলেই আমরা এখানে প্রথম কর্মসূচিটা পালন করেছি। প্রথমে আমরা রাজ্য সঙ্গীত করেছি, তারপরে এই মনীষীদের মাল্যদান, এখন আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই প্রথম ধাপটাকে আমরা আজকে এখানে সমাপ্তি ঘোষণা করব।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.